লক্ষণপুর গ্রামে শান্তি দেবী নিজের ছেলে মদনের সঙ্গে সাবিত্রী দেবীর ঘরে আসে তার মেয়ে মোহিনীকে দেখতে, যেখানে মদনকে মোহিনী খুব ভালো লাগে আর তাদের বিয়ে ঠিক করে দেওয়া হয়। একটা ভালো দিন দেখে মদন এবং মোহিনীর বিয়ে গ্রামেরই এক মন্দির থেকে করিয়ে দেওয়া হয়। এই বিয়েতে মোহিনী অনেক খুশি হয় এবং তার থেকেও বেশি তার মা। আজকে মোহিনীর বিয়ের ফুলশয্যা। মোহিনী ঘরে খাটে বসে নিজের স্বামীর অপেক্ষা করছিল। খাটটাকে খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছিল। অনেক সময় হয়ে গিয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত মদন সেখানে আসেনি। আরে অনেক দেরি তো হয়ে গেল, এখনো পর্যন্ত সে এলো না কেন? কি ব্যাপার? আর আমার অনেক খিদেও পেয়ে গেছে, পেটটা জ্বালা করছে, মনে হচ্ছে ইঁদুর লাফাচ্ছে। কি করি এখন, কি পাবো খেতে? কি করব, খিদের জ্বালায় বসতেও পারি না। দেখি নাকি রান্নাঘরের দিকে গিয়ে যদি কিছু পাই তো চুপ করে খেয়ে তাড়াতাড়ি চলে আসবো। তাই জায়গা এখনো তো আসেনি, তার আসার আগে আমি চলে আসবো। তারপর মোহিনী তাড়াতাড়ি রান্নাঘরের দিকে যায়। মোহিনী রান্নাঘরে চলে আসে আর এইদিকে ওইদিকে খুঁজতে লাগে কিছু খাবারের জন্য জিনিস। আরে অনেক জোরে খিদে পেয়ে গেছে, কি করি কি খাই, কিছু তো নেই। আরে এখানে কাঁচা সবজি রাখা আছে, এইগুলো কি গরুর মতন চিবাবো? আরে কোথায় আছিস খাবার রে, একটু যদি দর্শন দিস তো ভালো হবে রে। মোহিনী এদিক ওইদিক দেখে কিন্তু কিছু খুঁজে পায় না খাবার জন্য। খুব চেষ্টা করার পর সামনে নজর যায় কিছু জিনিস ঢাকা রাখা ছিল। আরে এটা কি ঢেকে রাখা আছে, দেখছি। মোহিনী কাপড়টাকে সরিয়ে দেয় আর দেখে প্লেটে মোমোজ রাখা আছে। তা দেখে, আরে এটা কি, দেখে তো মনে হচ্ছে মোমোজ আছে, শুনেছিলাম খাইনি কখনো, খেয়ে দেখি কেমন লাগে খেতে। এমনি তো খুব খিদে পেয়েছে, পেটের জ্বালায় যা পাই ওটাই ভালো। তারপর মোহিনী প্লেট থেকে একটা মোমোজ বার করে আর খেয়ে দেখে খুব ভালো লাগে মোহিনীকে তার টেস্ট। আরে দারুণ খেতে, খুব মজাদার, আর একটা খেয়ে দেখি, খুব ভালো লাগছে। মোহিনী এক এক করে প্লেটের সব মোমোসটাই খেয়ে ফেলে। আরে মজা চলে এলো খেয়ে, পেটটাও মোটামুটি ভরে গেছে। আরে ভুলেই গেছি, মদন যদি চলে এলো তো অসুবিধা হবে, তাড়াতাড়ি যাই। মোহিনী তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। মোহিনী তাড়াতাড়ি নিজের ঘরে চলে আসে। তার কিছুক্ষণের মধ্যেই মদন আসে ঘরে। আরে মোহিনী, সরি সরি, অনেক দেরি হয়ে গেল তো, বন্ধুদের সঙ্গে ছিলাম তাই। আরে কোনো ব্যাপার না গো। তারপর মোহিনী আর মদন দুজনে কিছুক্ষণ গল্প করার পর শুয়ে পড়ে। অনেক রাত হয়ে গেছিল। হঠাৎ মোহিনীর ঘুম ভাঙে। ওই মা, আহ, আরে কি পেটে ব্যথা, কোথা থেকে হলো এত, সহ্য হচ্ছে না, কি করি, খুব জোর পায়খানা পেয়েছে মনে হচ্ছে, কি করি তাড়াতাড়ি যাই না তো এখানেই হয়ে যাবে লাগছে। সেই মরা মোমোসটা খেয়েছিলাম পচা, তাই মনে হচ্ছে সেটা খেয়েই আমার অবস্থা খারাপ হয়ে গেছে রে বাবা রে। কি করি, আর কোনো উপায় নাই, যেতেই হবে। মোহিনী তাড়াতাড়ি উঠে বাথরুমের দিকে দৌড় দেয়। মোহিনী তাড়াতাড়ি বাথরুমে চলে আসে। আরে খুব জোর পায়খানা পেয়েছে, তাড়াতাড়ি গিয়ে করে নি। আরে এ কি, এখানে তো ওয়েস্টার্ন প্যান আছে, ইন্ডিয়ান নাই, এতে কেমন করে পায়খানা করব, আমার তো হবেই না, খুব জোরে পেয়েছে, কি করি, গিয়ে বসে দেখি না তো, যদি হয় তাহলে আর কি উপায়। তারপর মোহিনী গিয়ে ওয়েস্টার্ন প্যানে বসে পায়খানা করতে খুব চেষ্টা করে, কিন্তু তার পায়খানা আর হয় না। আরে কি করব, খুব জোর পায়খানা পেয়েছে, আর এতে হচ্ছেও না, কি করি কি করি কি করি। মোহিনী এদিক ওদিক দেখে, তখনই তার নজর পড়ে এক প্লাস্টিক ব্যাগের ওপরে। আরে এ প্লাস্টিক ব্যাগ, আরে যদি আমি এই প্লাস্টিক ব্যাগে পায়খানা করে দিই তাহলে তো সব সমস্যায় মিটে যাবে, কালকে নাই ফেলে দেব, আজকে তো হয়ে যাবে। মোহিনী আর কিছু ভাবে না, তাড়াতাড়ি সেই প্লাস্টিক ব্যাগটাকে নামায় আর বসে পড়ে তাতে পায়খানা করতে। আহ, হয়ে গেল, শান্তি পেলাম। এবার কি করি, এই প্লাস্টিক ব্যাগটাকে গিট মেরে এখানেই রেখে দিই। তারপর মোহিনী সেই প্লাস্টিক ব্যাগটাকে গিট মেরে পাশে রেখে দেয় আর সেখান থেকে চলে যায়। মোহিনী ঘরে আসে, তারপর ওকে আবার থেকে পায়খানা পেয়ে যায়। ওই মা, ওরে বাবারে কি পেটে ব্যথা রে, মনে হচ্ছে পেট খারাপ হয়ে গেছে, আবার থেকে যেতে হবে রে বাবা রে। মোহিনীর পেট খারাপ হয়ে গেছিল, সে তাড়াতাড়ি বাথরুমের দিকে পালায়। মোহিনী তাড়াতাড়ি বাথরুমে আসে আর একটা প্লাস্টিক ব্যাগ নিয়ে বসে পড়ে পায়খানা করতে। মোহিনী পায়খানা করে যেমনই ওঠে তাকে আবার থেকে পায়খানা পেয়ে যায়। আবার থেকে সে বসে পায়খানা করতে। এইরকমই সে পায়খানা করতে থাকে আর প্লাস্টিক ব্যাগগুলো পাশে রাখতে থাকে। তার পেট খারাপ হয়ে গেছিল। অনেক সময় পর্যন্ত সে বাথরুমেই এইরকমই কার্যক্রম চালিয়ে যাচ্ছিল। মোহিনীর শরীর অনেক কমজোরি হয়ে যায়, পায়খানা করতে করতে সে আর সহ্য করতে পারে না আর বেহোশ হয়ে সেখানে পড়ে যায়।
সকালবেলার সময় হচ্ছিল। মোহিনীর শাশুড়ি মা শান্তি দেবী বাথরুমে এসেছিল। আস্তে আস্তে সে আগে বাড়ছিল। আরে খুব জোর পায়খানা পেয়েছে, সকাল সকাল যায় তাড়াতাড়ি করে নি। আস্তে আস্তে সে আগে বাড়ে, সে নিচে ধ্যান দেয় না। মোহিনীর পায়খানার উপরে তার পা পড়ে আর স্লিপ করে যায়, আর সেখানে সে ধপ করে পড়ে যায়।
ওরে বাবা রে, কোমরটা গেল রে, কি রে চারদিকে পায়খানা। আরে বৌমা, তুমি এখানে কি করছো? আরে চারদিকে পায়খানা করে কি করেছো? কি অবস্থা হলো রে, আমার কোমরটা গেল মনে হয়, গোটা শরীরে গু লেগে। ছি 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 ছি, এবার কি করি রে, উঠতেও পারছি না। ছেলেকে ডাকি। ওরে মদন, মদন রে, আয় রে বাবা এখানে।
মায়ের চেঁচানো আওয়াজ শুনে মদন তাড়াতাড়ি বাথরুমে আসে। এখানে এসে নিজের মাকে দেখে, আরে মা, কি হয়ে গেল গো?
আরে ছি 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 ছি, চারদিকে পায়খানা করে এ কি কাণ্ড করেছো গো?
আরে মদন, আমি করিনি রে, ওইদিকে দেখ বৌমা, বৌমা পায়খানা করে কি অবস্থা করে ফেলেছে, দেখ পড়ে আছে রে। আমি তো পায়খানার উপরে পড়ে স্লিপ করে আমার কোমরটা গেল মনে হয় রে, এবার কি হবে, উঠতেও পারছি না। ছি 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 ছি। মদন তাড়াতাড়ি মোহিনীর কাছে আসে, তাকে উঠাবার চেষ্টা করে। আরে মোহিনী, মোহিনী, কি হয়ে গেল গো তোমার? উঠো উঠো মোহিনী। মোহিনী উঠে না, কেননা সে বেহোশ হয়ে পড়ে আছে। মদন আর কিছু ভাবে না, তাড়াতাড়ি মোহিনীকে ওঠায় আর সেখান থেকে নিয়ে যায়।
আরে আমাকে ওকে উঠা রে, উঠতে পারছি না, মনে হচ্ছে গেল নাকি কোমরটা রে। ও।
মদন তাড়াতাড়ি ডাক্তার মশাইকে ডাকে। ডাক্তার সাহেব এসে ভালো করে মোহিনীকে চেক আপ করে। ঘাবড়াবার কোনো দরকার নেই, কমজোরির জন্য বেহুশ হয়ে গিয়েছিল, কিছুক্ষণের মধ্যেই হোশে চলে আসবে সে। এ কথা বলে ডাক্তার সাহেব সেখান থেকে চলে যায়। আর এদিকে মদন মোহিনীর পাশে গিয়ে বসে। কিছু সময় এরকমই পার হয়। আস্তে আস্তে মোহিনী হোসে আসে। আরে মদন, তুমি এখানে বসে আছো? আরে মোহিনী, তুমি হোসে এলে? কি হয়েছিল কি? তোমার শরীর খারাপ ছিল তো আমাকে বললে না কেন? আরে মদন, কথা কিছু আলাদাই আছে। কি কথা আছে আমাকে বলো। আমাকে বলবে না তো আর কাকে বলবে? আমি তো তোমার স্বামী। আসলে কালকে রাতে আমার পেট খারাপ হয়ে গিয়েছিল, আমি তাড়াতাড়ি বাথরুমে যাই, কিন্তু সেখানে গিয়ে দেখি ওয়েস্টার্ন প্যান্ট। আমি কোনোদিনও তাতে বসে পায়খানা করিনি, তাই বসতে পারিনি। আর পেট খারাপের জন্য খুব পায়খানা হচ্ছিল, কমজোরির জন্য নিচে বেহোশ হয়ে পড়ে গিয়েছিলাম, তারপর আর কিছু জানি না। আরে পাগল কোথাকার, যদি তোমার ওয়েস্টার্ন প্যানে অসুবিধা হচ্ছিল তো আমাকে বলা উচিত তো, আমি কিছু ব্যবস্থা করতাম। আমাকে বলবে না তো আর কাকে বলবে? আমি তো তোমার স্বামী। ঠিক আছে, আমি ওইটাকে ওয়েস্টার্ন প্যান্টটাকে সরিয়ে সেখানে ইন্ডিয়ান প্যান্ট বসিয়ে দেবো। আজকের পর আর তোমার কোনো অসুবিধা হবে না, নিজের খেয়াল রাখিও এবার। ঠিক আছে গো, তুমি কত ভালো। চলো এবার আরাম করো। মদন সেই ওয়েস্টার্ন প্যান্টটাকে সরিয়ে সেখানে ইন্ডিয়ান প্যান্ট বসিয়ে দেয়, যাতে মোহিনীর কোনো অসুবিধা না হয়। মোহিনী এবার থেকে বাথরুমে আসে আর এই ইন্ডিয়ান প্যানের ব্যবহার করে আর আগের জীবনটা খুশিতে খুশিতে থাকে।